প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে এসআই পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এসআই পদে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পারছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তি তো 21শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এসআই পদের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এসআই পদের আবেদন করার ক্ষেত্রে যে সকল আপনাদেরকে আর কি তথ্যগুলো আপনাদেরকে জানতে হবে সে সকল তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো মন্তব্য থাকবে না। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আর এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেন, যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, যেহেতু এসআই পদের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রতিরক্ষা মন্ত্রণালয়, শেরেবাংলা নগর, ঢাকা 1207। দেখতে পাচ্ছেন www.mod.gov.bd, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনারা জেনে নিতে পারবেন। আর কি যদি কোনো কিছু পরিবর্তন হয়। নিয়োগ বিজ্ঞপ্তি প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় প্রশাসনিকের আওতায় প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাংগঠনিক কাঠামো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে, অর্থাৎ এক বছর পরে তাই স্থায়ী হয়ে যাবে, পূরণের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম যে গ্রেড এবং জাতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী নিরাপত্তা পরিদর্শক দেখতে পাচ্ছেন, এটার জন্য পরিদর্শক এসআই, এটা হচ্ছে দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 68,000 38,640 টাকা, পদের সংখ্যা 13টি। এটার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, অর্থাৎ অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স সীমা 23শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এমসিকিউ ও লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। অর্থাৎ প্রথমে এটার পরীক্ষা হবে এমসিকিউ, তারপর হবে লিখিত, তারপরে মৌখিক। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রগুলো প্রদর্শন করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, অ্যাডমিট কার্ড প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি ও 3 কপি পাসপোর্ট সাইজের সম্প্রতি তোলা রঙিন ছবি 3 মাসের মধ্যে পুরনো দাখিল করতে হবে। এবং দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধার প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদ, স্থায়ী জেলা স্থায়ী প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, পৌর chairman, mayor, city corporation mayor উপযুক্ত কর্তৃপক্ষের সনদপত্র দাখিল করতে হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এক সেট সত্যায়িত কপি প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক দাখিল করতে হবে। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, অর্থাৎ আগ্রহী প্রার্থীগণকে dcd.teletalk.com ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণের দেখতে পাচ্ছেন নির্দেশনাবলী, অর্থাৎ অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 25শে সেপ্টেম্বর 2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 23শে অক্টোবর 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আর কি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন পূরণকৃত সকল তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে দেখে নেবেন সকল ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে আপনি সাবমিট করেছেন কিনা। যদি ঠিকঠাকভাবে দেওয়া থাকে তাহলে আপনারা ছবি এবং স্বাক্ষর আপলোড করে, অর্থাৎ ছবি 300 × 300 পিক্সেল, স্বাক্ষর 300 × 80 পিক্সেল আপলোড করে সাবমিট করে দিবেন। তো সাবমিট করা হলে একটি ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এটা প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 223 টাকা প্রদান করতে হবে। অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা প্রদান করতে হবে। আবার এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে অবশ্যই সেই সাবমিট করার সময় থেকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে টাকাটি প্রদান করতে হবে, না হলে আবেদনটি বাতিল হয়ে যাবে। আর বাতিল হয়ে গেলে পুনরায় আবার আবেদন করে টাকা প্রদান করতে হবে। আর এই নিয়োগের পরীক্ষা হবে সাধারণত ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এটাতে আবেদন করবেন। আর এই নিয়োগের আর কি পরীক্ষা সংক্রান্ত A to Z update আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। সেহেতু সেই মোবাইল নাম্বারটি সার্বক্ষণিক আর কি সচ্ছল রাখার চেষ্টা করবেন এবং SMS এর প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এসআই পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।